Grok A I ব্যবহার করে আপনি কিভাবে লং ভিডিও বানাবেন আজকের এই ভিডিওতে আপনাদের আমি দেখাবো। সবচাইতে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আপনারা সিন বা ক্যারেক্টার কিন্তু মিলাইতে পারেন না, তো সিন বাই সিন কিন্তু আপনাদের ভিডিওটা আসে না, এক এক সময় এক এক ধরনের আসে। তো প্রথমে এই ভিডিওটা দেখেন, ভিডিওটা দেখার পর আমি কিভাবে সিন এবং ক্যারেক্টার মিল রেখে ভিডিও তৈরি করলাম এই প্রসেসটা যদি আপনাদের আমি দেখিয়ে দিতে পারি তাহলে আপনি লং ভিডিও যে কোনো স্টোরি বানাইতে পারবেন। বিশেষ করে ইসলামিক স্টোরি এখন আপনি আপলোড করতে পারেন। প্রচুর মানুষ কিন্তু এই টাইম ইসলামিক ভিডিওগুলো দেখাশোনা করে। তা আমি অনুরোধ করবো ভাই, ভালো কাজে ব্যবহার করেন, কোনো খারাপ কাজে ব্যবহার করার প্রয়োজন নেই। তো প্রথমে ভিডিওটা আমরা একটু দেখে নিই।
একটা ছোট ছেলে প্রতিদিন মসজিদের কোণে বসে আল্লাহর কাছে একটা কথাই বলতো, হে আল্লাহ, আমার আম্মুকে সুস্থ করে দাও। তার হাতে ছিল না দামি কিছু, শুধু ছিল ভেজা চোখ আর ছোট দুহাত ভরা বিশ্বাস। একদিন ইমাম সাহেব তাকে জিজ্ঞেস করলেন, তুমি কি মনে করো আল্লাহ তোমার কথা শুনছেন? ছেলেটা হাসল, বলল, আমি জানু না কবে কবুল হবে, কিন্তু আমি জানি আল্লাহ কখনো আমার দোয়া ফেলবেন না।
হ্যাঁ, আপনি এই ভিডিওটা দেখে নিলেন। এই ভিডিওতে দেখতে পারলেন আমি যে গল্পটা তৈরি করেছি এই গল্পে প্রত্যেকটা সিন কিন্তু মিল রয়েছে। এখন আপনি ভিডিও তৈরি করতে গেলে হয়তোবা আপনার সিন এইভাবে কিন্তু তৈরি হয় না। আমি কিভাবে করলাম এই প্রসেসটা আপনাদের ভিডিওতে আমি দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। আজকের এই ভিডিওটা আপনারা যারা যারা দেখবেন, আমি এতটুকু বলতে পারি বুকে হাত দিয়ে যে আপনিও আমার মতো এভাবে সিন বা ক্যারেক্টার সেম রেখে ভিডিও তৈরি করতে পারবেন। এটা আপনি দুইভাবে করতে পারবেন। তো দুইভাবে একভাবে আমি আপনাদের ভিডিওতে দেখিয়ে দিব, আর একটা আমি ভিডিওর মধ্যে আমি বলে দিব। তো চলুন আমরা মোবাইল স্ক্রিনে গিয়ে স্টেপ বাই স্টেপ দেখে নিই।
প্রথমে আপনাকে যে কাজটা করতে হবে, প্লে স্টোর থেকে আপনি চ্যাট জিপিটি অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করে নেবেন। ডাউনলোড করার পর এখান থেকে হচ্ছে আপনি গল্প লিখবেন, কোন ধরনের আপনি গল্প তৈরি করতে চাচ্ছেন তো সেরকম কিছু একটা লিখে দিবেন। তো যদিও এখানে আমি স্টোরি তৈরি করার জন্য ভয়েস দিয়েছিলাম, যার কারণে সঠিক উচ্চারণটা হয় নাই। দেন ওরা যেটা বুঝতে পারছে সেভাবে কিন্তু দিচ্ছে। তারপর আমি আপনাদের পড়ে শোনাচ্ছি, তুমি আমাকে এক মিনিটের একটি ইসলামিক শর্ট ভিডিও স্ক্রিপ্ট লিখে দাও। তো ওরা আর কি উচ্চারণটা সঠিকভাবে বুঝতে পারে না, রেখে দাও। তারপরে কিন্তু আমাকে একটা ইসলামিক স্টোরি এখান থেকে শিরোনাম দিয়ে তৈরি করছে। তো যেটা আমার ওরকমভাবে আর কি পছন্দ হয় নাই, বা এটা ভিডিও তৈরি করতে গেলে অনেকটা সময় লাগবে, তো যার কারণে এটাকে আমি আর শর্ট করে নিয়ে আসছি। দেখি ছোট একটা ইসলামিক স্টোরি প্রম্পট আকারে লিখে দাও। তো এখানে প্রম্পট উচ্চারণ করেছিলাম, ওরা হচ্ছে ফন্ট দিয়েছে। তো আপনার বানান ভুল হলেও সমস্যা নেই, ওরা বুঝতে পারলেই আপনাকে আপনার ছোট গল্প তৈরি করে দিবে, প্রম্পটগুলো আপনাকে দিবে। তো এখানে দেখেন ভিডিওর শুরুতে আপনারা যে একটা ছোট্ট স্টোরি শুনলেন, তো সেটা কিন্তু এই লেখার মাধ্যমেই আমি তৈরি করেছি। তো এখানে দেখেন লেখা আছে, একটি ছোট ছেলে প্রতিদিন মসজিদের কোণে বসে আল্লাহর কাছে একটা কথাই বলতো, হে আল্লাহ, আমার আম্মুকে সুস্থ করে দাও। তার হাতে ছিল না দামি কিছু, শুধু ছিল ভেজা চোখ আর ছোট দুহাত ভরা বিশ্বাস। একদিন ইমাম সাহেব তাকে জিজ্ঞেস করলেন, তুমি কি মনে করো আল্লাহ তোমার কথা শুনছেন? ছেলেটা হাসলো, বলল, আমি জানি না কবে কবুল হবে, কিন্তু আমি জানি আল্লাহ কখনো আমার দোয়া ফেলবেন না। তো এই হচ্ছে স্টোরিটা, এবং এই স্টোরিটা দিয়েই আমরা হচ্ছে ভিডিওটা তৈরি করেছি। এখন আপনি কিভাবে তৈরি করবেন সেটা এখন হচ্ছে প্রশ্ন। এখন এই যে গল্পটা দেখলেন, এখন এই গল্প থেকে ভিডিও তৈরি করার জন্য আমাদের এখান থেকে আরেকটা লেখা দিতে হবে। এই গল্পের প্রতিটা সিনের আলাদা আলাদা করে ফটো প্রম্পট ইংরেজিতে লিখে দাও। আমি ইংরেজিতে এই জন্য লিখে দিতে বলছি যাতে করে ওরা ইমেজ জেনারেটর সঠিকভাবে করতে পারে। ওকে, তো দেখতে পারবেন এই যে গল্পটা আমি এখান থেকে ফটো প্রম্পট চেয়েছি, তো সেই ক্ষেত্রে ওরা এখান থেকে আমাকে ছয়টির মতো সিন দিয়েছে। এই ছয়টি সিন দিয়েই আমাকে তৈরি করতে হবে ইমেজ, সেটা থেকে করতে হবে যে ভিডিও, তারপর ভয়েস ওভার দিয়ে আমাদের ভিডিওটা ক্যাপকাটে গিয়ে এডিটিং শেষে আপনাদের একটা প্রপার একটা রেজাল্ট দেব, যেটা অলরেডি আপনি ভিডিওতে কিন্তু দেখে নিয়েছেন। আচ্ছা, তো এখন আপনাকে কাজ করতে হবে, এই যে প্রথমে আপনি সিন দেখতে পেলেন, এই প্রথম সিনের এটা এখান থেকে এভাবে কপি করতে হবে। এভাবে কপি করলেন, তো এভাবে কপি করার পর এখান থেকে বের হয়ে আসবেন, আসার পর আপনি চলে আসবেন হচ্ছে গ্রকে। তো আমি এখান থেকে গ্রকটা বেছে নিচ্ছি, এই যে Grok। তো অলরেডি দেখতে পারবেন যে ছয়টা সিন দেখালাম, এক দুই তিন চার পাঁচ ছয়, এই ছয়টা সিন দিয়ে কিন্তু আমার কি করা, ভিডিওটা জেনারেট করা। যখন এইভাবে আপনার তৈরি হয়ে যাবে, প্রত্যেকটা আপনার আলাদা আলাদাভাবে ডাউনলোড করবেন, ডাউনলোড করে ক্যাপকাটে নিয়ে আপনাকে এডিট করতে হবে। তো আমি প্রথম যে এইটা করলাম, প্রম্পটটা কপি করলাম। আপনার কাজ হবে আপনি এরকম একটা অপশনে আসবেন, অর্থাৎ এই ফাঁকা বক্সে আসবেন, আসার পর আপনি এখান থেকে কি করে দিবেন, এই যে টিক মার্কে ক্লিক করে দিবেন। ক্লিক প্রম্পট দেওয়ার পর এখানে দেখতে পারবেন অনেকগুলো ছবি আমাদের এখান থেকে দেখাবে। এখন এর মধ্যে থেকে যে ফটোটা আপনার কাছে বেটার মনে হয়, যেটা দিয়ে আপনি ভিডিও তৈরি করতে চাচ্ছেন, এমন একটা আপনাকে এখান থেকে সিলেক্ট করতে হবে। তো ধরেন এটা আমি নিব, তো এই জন্য এখান থেকে ভিডিও আইকন আছে, ভিডিও আইকনের উপর আমি একটা ক্লিক করে দিলাম। অটোমেটিকভাবে দেখতে পাবেন পার্সেন্টেজ শুরু হয়ে গেছে। এই পার্সেন্টেজ শুরু হওয়া মানেই হচ্ছে যে আপনার ভিডিওটা তৈরি হচ্ছে। তো সম্পূর্ণ ভিডিওটা তৈরি হতে আমরা একটু সময় ওয়েট করি। অলরেডি আমাদের ভিডিওটা কিন্তু তৈরি হয়ে গেছে। তো আমি এই ছেলেটার উপর একটা ক্লিক করব, অর্থাৎ এই ভিডিওতে একটা ক্লিক করব।
আল্লাহু আকবার।
তো ভিডিওতে একটা ক্লিক করলাম, নিচে দেখতে পারবেন যে কাস্টমাইজ ভিডিও। তো এটা হচ্ছে আমার ভিডিওর প্রথম প্রম্পট।
তো এখন আমাদের যে কাজটা করতে হবে, চলে আসতে হবে চ্যাট জিপিটিতে। এখান থেকে দ্বিতীয় যে প্রম্পটটা আছে, দ্বিতীয় প্রম্পটটা আপনি এখান থেকে এরকম কপি করবেন। তো আমি এখান থেকে দ্বিতীয় প্রম্পটটা কপি করলাম। কপি করে আমাকে চলে আসতে হবে হচ্ছে আবার এইখানে। এখানে আসার পর এই যে আমি পেস্ট করে দিলাম। পেস্ট করার পর এখানে দেখতে পারবেন প্রথম যে সিনটা, এটা কিন্তু অলরেডি তো আগে তৈরি হয়ে গেছে। প্রথম সিনটা ধরে ধরে সামনের দিকে এখন আমি যতগুলো প্রম্পট দেবো ও আমাকে ভিডিওগুলো কিন্তু তৈরি করে দিবে, তো সিন বাই সিন। এখন এখানে আমি একটা বিষয় বলেছিলাম ভিডিও শুরুতে যে দুইটা ওয়েতে আপনি সিন ঠিক রেখে ভিডিও তৈরি করতে পারেন। একটা হচ্ছে এই পদ্ধতি, আর একটা হচ্ছে আপনার যে ভিডিওটা তৈরি হয়েছে তো ওই ভিডিওটার আপনি প্লে করবেন, প্লে করার পর গ্যালারিতে যাবে, ভিডিওটার শেষের অংশ থেকে একটা স্ক্রিনশট নেবেন, এখানে আপনি আপলোড করবেন। আপলোড করার পর তারপরে আপনি এখান থেকে লেখাটা বসিয়ে পেস্ট করে দিবেন, দেখতে পারবেন আর একটা আপনার ক্যারেক্টার তৈরি হয়ে গেছে। ঠিক এরকম ধরেন গ্যালারি থেকে ভিডিওটা দেখলেন, দেখার পর শেষে একটা স্ক্রিনশট নিলেন, স্ক্রিনশট নেওয়ার পর এখানে একটা ফটো আপনি আপলোড করে দিলেন। আপলোড করার পর এখন এইখান থেকে আপনাকে প্রম্পটটা দিয়ে দিতে হবে। এই যে আপনি যখন প্রম্পট দিবেন তখন ওই যে ছবি আপলোড করছেন ওই ছবির শেষ থেকে আপনাকে নতুন করে এখানে একটা ভিডিও জেনারেট হতে থাকবে। তো এইভাবে হচ্ছে গিয়ে আপনার ছোট ছোট আকারে আপনার লং ভিডিওগুলো তৈরি করতে হবে। এখন তো এইভাবে যখন আপনার সম্পূর্ণ ভিডিওগুলো তৈরি করা হয়ে যাবে, তো এরপর আপনি এইভাবে একটা একটা করে কি করবেন, ডাউনলোড দেবেন। ডাউনলোড আপনার দেওয়া শেষ, আপনি চলে আসবেন হচ্ছে আপনার ফোনে থাকা যে ক্যাপকাট আছে ক্যাপকাটে চলে আসবেন। তো ক্যাপকাটে আসার পর এভাবে আপনি প্রত্যেকটা সিন বাই সিন নেবেন, এভাবে প্রত্যেকটা সিন বাই সিনে আপনি বসাবেন। এভাবে ধরেন আপনার সম্পূর্ণ ভিডিও বসানো হয়ে গেল। এখন নিচে দেখতে পাচ্ছেন একটা অডিও, তো এই অডিওটা কিভাবে আপনি দিবেন, এখন আপনাকে চলে আসতে হবে আবার চ্যাট জিপিটিতে। চ্যাট জিপিটিতে আসার পর আপনার যে মেইন গল্পটা ছিল সেই গল্পটা এখান থেকে আপনি কপি করবেন। আমি এখান থেকে কপি করলাম। তো কপি করার পর আপনি চলে আসবেন হচ্ছে গুগল ক্রোমে। গুগল ক্রোমে আসার পর আপনি এখান থেকে লিখবেন গুগল এআই স্টুডিও। এই যে গুগল এআই স্টুডিও লিখে আপনি সার্চ করবেন। প্রথম লিঙ্কে আমরা এখান থেকে প্রবেশ করব, অর্থাৎ এই লেখাটা দিয়ে আমাদের অডিও জেনারেট তৈরি করতে হবে। উপরে আপনি দেখতে পাচ্ছেন যে গেট স্টার্ট নামে একটা অপশন, এই যে গেট স্টার্ট একটা ক্লিক করে দিবেন। গেট স্টার্টে ক্লিক করার পর আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস আসতে পারে, কিন্তু আমার মতো দেখা এখান থেকে ব্যাকগ্রাউন্ড আপনি ক্লিক করে দেবেন, প্লে ব্যাকগ্রাউন্ড, ঠিক আছে, এই যে প্লে ব্যাকগ্রাউন্ড। তারপর এখান থেকে আপনারা দেখতে পারবেন লেখা আসছে এই যে text to speech, text to speech একটা ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে টু পয়েন্ট ফাইভ প্রো এটার উপর একটা ক্লিক করে দিবেন। এখন এখান থেকে দেখতে পাবেন লেখা আছে আপনার মাল্টিপল স্পিকার অডিও আর হচ্ছে সিঙ্গেল স্পিকার অডিও। আমরা সিঙ্গেল স্পিকারে দিয়ে দেবো। এরপর যে লেখাটা আপনি কপি করেছিলেন অর্থাৎ গল্পটা, গল্পটা এখান থেকে দিয়ে আপনি চাইলে এখান থেকে কারেক্ট ভয়েস চেঞ্জ করতে পারবেন। রানে ক্লিক করে দিলেন, দেখতে পারবেন এখান থেকে লোডিং নিচ্ছে, তার মানে কি আপনার অডিওটা তৈরি হচ্ছে।
একটা ছোট ছেলে প্রতিদিন মসজিদের কোণে বসে আল্লাহর কাছে এক
এই যে দেখতে পারবেন অডিওটা কিন্তু তৈরি হয়ে গেছে। এখন এখান থেকে আপনি থ্রি ডটে ক্লিক করবেন, থ্রি ডটে ক্লিক করে ডাউনলোডে দিলে আপনার ডাউনলোড হয়ে যাবে। তারপর আপনি এখান থেকে চলে আসবেন হচ্ছে এই যে এখানে আসার পর আপনি অ্যাডে ক্লিক করবেন। অ্যাডে ক্লিক করার পরে আপনি এখান থেকে মিউজিকটা নিয়ে নেবেন। তো যে অডিওটা আপনি নিলেন আর কি, ওই অডিওটা এখান থেকে আপনাকে নিতে হবে। জাস্ট এখান থেকে অডিওটা নেওয়ার পর এই অডিওটা নিচের দিকে চলে আসলো। এরপর আপনি আপনার অডিওর সাথে মিল করে আপনার ভিডিওটা কাটছাট করবেন, কাটছাট করে সেভ দিবেন, আপনার লং ভিডিও তৈরি কিন্তু হয়ে গেল। তো এইভাবে আপনি যত বড় মনে চায় তত বড় কিন্তু তৈরি করতে পারবেন আপনার গল্পের ধরন অনুযায়ী। আপনি রিলস ভিডিও যদি এভাবে তৈরি করতে চান ক্যারেক্টার ঠিক রেখে, তাও কিন্তু আপনি করতে পারবেন। বাকি প্রসেসগুলো তো ভিডিওতে আপনাদের দেখিয়ে দিলাম। তো এখন থেকে আপনি কাজগুলো করতে থাকেন, ইনশাল্লাহ ভালো কিছু করতে পারবেন।
এই ছিল আপনাদের মাঝে ছোট্ট একটা ভিডিও শেয়ার করা। আশা রাখি ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন। আপনার কোনো কিছু জানা থাকলে কমেন্ট করে জানাতে ভুলবেন না, আর সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এরকম ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য।